মহাত্মা গান্ধী ইনি হলেন একজন বিখ্যাত ভারতীয়, যাকে জাতির জনক বা জাতির পিতা বলা হয়। ওনার পুরো নাম কি? ওনার পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। এবং তিনি ছিলেন, মানে এই মহাত্মা গান্ধী ছিলেন একজন অহিংস আন্দোলনের নেতা এবং তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আচ্ছা, ইনি অহিংস আন্দোলনের নেতা কেন বললাম? কারণ তার আদর্শ ছিল সত্য, অহিংসা এবং সকলের প্রতি ভালোবাসা। মানে তিনি বিশ্বাস করতেন যে সবসময় সত্য কথা বলে, কারোর প্রতি হিংসা না করে, কোনো মানে যুদ্ধ না করে, প্রতিহিংসা না করে সবাইকে ভালোবেসে পৃথিবীতে সব কিছু অর্জন করা সম্ভব। এটা কিন্তু মহাত্মা গান্ধী মনে প্রাণে বিশ্বাস করতেন। তাই ওনার আদর্শ অনুযায়ী কিন্তু উনি অহিংস আন্দোলনেরই নেতা ছিলেন একজন। এবং তিনি এই মহান ব্যক্তি 1869 খ্রিস্টাব্দের 2রা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। এই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি কিন্তু একটি খুব বড় আন্দোলন করেছিলেন ভারতবর্ষের অধিকার রক্ষার জন্য, ভারতীয়দের অধিকার রক্ষার জন্য একটি খুব বড় আন্দোলন করেছিলেন। তার নাম হচ্ছে লবণ সত্যাগ্রহ আন্দোলন। এই আন্দোলনে কিন্তু মহাত্মা গান্ধী মানে এইরকম একটি বড় আন্দোলন করেছিলেন ভারতীয়দের অধিকার রক্ষার জন্য। তবে তিনি কিন্তু শুধু স্বাধীনতা সংগ্রামের জন্যই কাজ করেননি, সমাজ সংস্কারের জন্য কিন্তু কাজ করেছিলেন। তিনি জাতিভেদ প্রথা দূর করেছিলেন। মানে জাতিভেদ মানে বুঝতেই পারছো তো, এক শ্রেণী আরেক শ্রেণীকে ঘৃণা করা, অস্পৃশ্যতা, এগুলোর বিরুদ্ধে তিনি কাজ করেছিলেন। আর কি, নারীদের অধিকার, সমাজে নারীদের অধিকার রক্ষার জন্য কিন্তু মহাত্মা গান্ধী অনেক কাজ করেছেন। এই মহান ব্যক্তি 1948 সালে 30শে জানুয়ারি দিল্লিতে একটা অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে একজন ব্যক্তির দ্বারা গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং তার মৃত্যুতে সারা বিশ্বে, ভারতবর্ষ তথা সারা বিশ্বে শোকের ছায়া নেমে আসে।